সুরা লাহাব এমন একটা সূরা যেটা হয়তো আমাদের অনেকেরই মুখস্থ, কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এই ছোট্ট সূরাটার পেছনে কি বিশাল এক ইতিহাস লুকিয়ে আছে? কেন এটা নাজিল হয়েছিল? আজকে আমরা সেই গল্পটাই জানব। শুরুতেই একটা অদ্ভুত লাইন শোনাই। এই গল্পটি সেই আগুনের যা এক স্ত্রী তার স্বামীর জন্য জ্বালাবে। লাইনটা শুনলেই মনে হয় এর পেছনে কোনো গভীর ষড়যন্ত্র, কোনো পারিবারিক সংঘাতের গল্প আছে। তো কারাই স্বামী স্ত্রী আর কিসের আগুনের কথা বলা হচ্ছে? চলুন গভীরে যাওয়া যাক। আমাদের আজকের আলোচনার মূল প্রশ্ন এটাই, কারা ছিলেন এই আবু লাহাব আর তার স্ত্রী? তারা এমন কি করেছিলেন যে স্বয়ং আল্লাহ কোরআনে তাদের নামই উল্লেখ করে নিন্দা করলেন? আমরা এই আয়াতগুলোর পেছনের মানুষগুলোকে আর তাদের কাজগুলোকে জানার চেষ্টা করব। সবকিছুর শুরু কিন্তু একটা পাহাড়ের উপর থেকে, এক রৌদ্রোজ্জ্বল সকালে। চলুন আমরা সেই ঐতিহাসিক মুহূর্তটাতে ফিরে যাই, যেখানে বিশ্বাস আর ভালোবাসার এক সম্পর্ক মাত্র এক মুহূর্তের রাগে একেবারে বদলে গিয়েছিল। আর সেখান থেকেই শুরু হয়েছিল এক মহাকাহিনীর। তবে এই শত্রুতা শুরুর আগে মক্কার চিত্রটা কিন্তু একদম অন্যরকম ছিল। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন তার গোত্রের সবাই এক নামে চিনত, আল আমিন, মানে বিশ্বস্ত। ভাবুন সেই দিনের কথা। সাফা পর্বতের উপর দাঁড়িয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার লোকেদের ডাক দিলেন, ইয়া সাবাহা। এটা ছিল তখনকার দিনের বিপদের সাইরেন। সবাই ঘর দোকানপাট ফেলে ছুটে এলো পাহাড়ের নিচে। নবী তাদের দিকে তাকিয়ে একটা প্রশ্ন করলেন, আমি যদি বলি এই পাহাড়ের ওপার থেকে শত্রু সৈন্য আসছে, তোমরা কি বিশ্বাস করবে? সবাই এক সুরে চিৎকার করে বলল, অবশ্যই, কারণ আপনি তো আল আমিন, আপনি কখনো মিথ্যা বলেন না। এরপরই তিনি আসল কথাটা বললেন, এক আল্লাহর ইবাদতের কথা আর বড় এক শাস্তির সতর্কবাণী। কিন্তু এরপরেই ঘটল সেই অঘটন। গভীর বিশ্বাসটা মুহূর্তের মধ্যে এক ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতায় পরিণত হল। ভিড়ের মধ্যে থেকে তার নিজের চাচা আবু লাহাব রাগে কাঁপতে কাঁপতে বলে উঠল এই কথাগুলো। আর আবু লাহাবের মুখ থেকে বের হওয়া এই অভিশাপই ছিল সেই টার্নিং পয়েন্ট, যা তাদের পারিবারিক সম্পর্ককে চিরদিনের জন্য বদলে দিল আর তৈরি করল এক ঐশ্বরিক জবাবের প্রেক্ষাপট। পাহাড়ের ওপর দেওয়া ওই অভিশাপটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, ওটা ছিল কেবল শুরু। এরপর থেকে শুরু হলো এমন এক নির্মম অত্যাচার আর ঘৃণার অভিযান, যা সময়ের সাথে সাথে সমস্ত সীমা ছাড়িয়ে গিয়েছিল। আবু লাহাব যেখানে প্রকাশ্যে নবীকে অপমান করত, পাগল বলে চিৎকার করত, সেখানে তার প্রভাবশালী স্ত্রী umm jamil পেছন থেকে কলকাঠি নাড়ত। সে নবীর বিরুদ্ধে সামাজিক বয়কটের ষড়যন্ত্র করত। এমনকি তারা এতটাই নিচে নেমে গিয়েছিল যে নিজেদের দুই ছেলেকে দিয়ে নবীর দুই মেয়েকে তালাক দিতে বাধ্য করেছিল। এটা ছিল আসলে একটা সমন্বিত পারিবারিক আক্রমণ। তাদের এই অত্যাচার আর শত্রুতা যখন সব সীমা ছাড়িয়ে গেল, ঠিক তখনই এর জবাব আসল সরাসরি আল্লাহর পক্ষ থেকে। এই সূরাটি ছিল তাদের ক্রমাগত বাড়তে থাকা শত্রুতারই ফল।
বলা হয়, যখন মানুষের অত্যাচার চরমে পৌঁছায় তখন আসমান থেকে জবাব আসে। চলুন এবার সেই সূরাটি দেখি, যেটা ছিল আবু লাহাব আর তার স্ত্রীর করা প্রতিটি আঘাতের বিরুদ্ধে এক সরাসরি ঐশ্বরিক জবাব। সূরার প্রথম আয়াতটাই দেখুন। এটা কিন্তু আবু লাহাবের নিজের দেওয়া অভিশাপেরই প্রতিধ্বনি। সে বলেছিল, তোমার হাত ধ্বংস হোক, আর আল্লাহ সেই কথাটিকেই ঘুরিয়ে তার দিকেই ছুড়ে দিলেন। এখানে আরবি ব্যাকরণের একটা দারুণ ব্যাপার আছে, খেয়াল করে দেখুন। আল্লাহ বলেননি যে আবু লাহাবের হাত ধ্বংস হবে, মানে ভবিষ্যৎকালের কথা বলেননি, বরং তিনি অতীতকাল ব্যবহার করেছেন, যার মানে ধ্বংস হয়ে গেছে। এর অর্থ হল, যেই মুহূর্তে আবু লাহাব নবীর দিকে আঙুল তুলেছিল, সেই মুহূর্তেই তার ভাগ্য লেখা হয়ে গেছে। এটা কোনো ভবিষ্যৎবাণী নয়, এটা ছিল একটা নিশ্চিত রায়। তখনকার দিনে হাত ছিল ক্ষমতার প্রতীক। একজন যোদ্ধার হাত কেটে ফেলার মানে হল তার আক্রমণ করার ক্ষমতাও শেষ আর নিজেকে বাঁচানোর ক্ষমতাও শেষ। ঠিক সেভাবেই এই আয়াতে আবু লাহাবের প্রভাব, ক্ষমতা আর আত্মরক্ষার সব উপায় ধ্বংস হয়ে যাওয়ার ঘোষণা দেওয়া হল। তো প্রথম আয়াতে তার ক্ষমতার হাত ভেঙে দেওয়া হল। কিন্তু আবু লাহাবের অহংকারের আরেকটা বড় কারণ ছিল তার ধন সম্পদ। তাই দ্বিতীয় আয়াতে আল্লাহ তার সেই অহংকারের স্তম্ভটাকেও ভেঙে দিলেন। এই আয়াতের পিছনেও একটা ঘটনা আছে। আবু লাহাব প্রায় দম্ভ করে বলত, মোহাম্মদের কথা যদি সত্যিও হয়, আমি আমার ধন সম্পদ আর সন্তান দিয়ে নিজেকে জাহান্নাম থেকে কিনে নেব। এই আয়াতটি ছিল তার সেই দাম্ভিকতার সরাসরি জবাব। এই পারিবারিক ষড়যন্ত্রে আবু লাহাব কিন্তু একা ছিল না। তার সবচেয়ে বড় সহযোগী ছিল তার স্ত্রী umm jamil. চলুন দেখি কোরআন কিভাবে তার ভূমিকার কথা তুলে ধরেছে এবং তার জন্য কি পরিণতি অপেক্ষা করছিল। দেখুন, তাকে বলা হয়েছে ইন্ধন বহনকারী। এর প্রতীকী অর্থটা খুব গভীর। দুনিয়াতে সে যেমন স্বামীর ঘৃণার আগুনে ঘি ঢালত, নানা রকম গুজব আর অপবাদ ছড়িয়ে বেড়াত, আখেরাতেও সে আক্ষরিক অর্থেই সেই আগুনের জ্বালানি বা ইন্ধন বহন করবে। তার শাস্তি এখানেই শেষ নয়। শেষ আয়াতে এমন একটা চিত্র তুলে ধরা হয়েছে যা তার দুনিয়ার সবচেয়ে বড় অহংকারকে পরকালে এক চরম অপমানে পরিণত করবে। ব্যাপারটার মধ্যে যে কি সাংঘাতিক এক পরিহাস লুকিয়ে আছে সেটা একবার ভাবুন। umm jamil গলায় খুব দামি একটা হার পরত, আর সে গর্ব করে ঘোষণা দিয়েছিল যে ব্যক্তি নবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি ক্ষতি করতে পারবে তাকে সেই হারটা পুরস্কার হিসেবে দিয়ে দেবে। আল্লাহ বললেন, দুনিয়ার যে হারটা ছিল তার গর্ব আর ক্ষমতার প্রতীক, আখেরাতে সেই গলায় থাকবে খেজুরাসের তৈরি এক কষ্টদায়ক রশি। এই সূরাটা শুধু একটা ঐতিহাসিক ঘটনার বর্ণনা নয়, এটা নিজেই একটা জীবন্ত অলৌকিক ঘটনা। চলুন দেখি কিভাবে এই সূরার ভবিষ্যৎবাণীগুলো সত্যি হয়েছিল এবং আজকের দিনে আমাদের জন্য এর মধ্যে কি শিক্ষা লুকিয়ে আছে।
ভাবুন একবার, যখন এই সূরা নাজিল হয়, আবু লাহাব তখন মক্কার অন্যতম ক্ষমতাধর নেতা। সূরাটি ভবিষ্যৎবাণী করল যে সে কাফের অবস্থাতেই মারা যাবে। তার হাতে কিন্তু 10 বছরেরও বেশি সময় ছিল। সে চাইলেই লোক দেখানোর জন্য ইসলাম গ্রহণ করে বলতে পারত, দেখো কুরআন ভুল প্রমাণিত হয়েছে, কিন্তু সে তা করেনি। অবশেষে বদরের যুদ্ধের কিছুদিন পরেই এক ভয়ঙ্কর রোগে তার মৃত্যু হয়। এমনকি তার নিজের ছেলেরাও ভয়ে তার পচা লাশের কাছে যায়নি। যেভাবে ভবিষ্যৎবাণী করা হয়েছিল, ঠিক সেভাবেই তার শেষটা হয়েছিল।
উম্মে জামিলের গল্প থেকে আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হল, যে অন্যায় মদত দেয় সেও কিন্তু সমান অপরাধী। তার কাজ ছিল ঘৃণার আগুনে জ্বালানি দেওয়া। আজকের দিনে এটা হতে পারে কোনো গুজব ছড়ানো, কাউকে নিয়ে বাজে কথা বলা বা যে কোনো নেতিবাচকতাকে উস্কে দেওয়া। মনে রাখতে হবে, যে আগুন জ্বালায় আর যে সে আগুনে জ্বালানি দেয়, তাদের পরিণতি একই।
সবশেষে এই সূরা থেকে একটা ধর্মতাত্ত্বিক শিক্ষাও আছে, আর তা হল, নবীর শত্রু মানে স্বয়ং আল্লাহর শত্রু। আর আল্লাহর বার্তার উপর আক্রমণের জবাব সেই আক্রমণের চেয়েও অনেক বেশি দ্রুত আর শক্তিশালী হয়।
সুরা লাহাব শুধু আবু লাহাব বা উম্মে জামিলের গল্প নয়, এটা আমাদের সবার জন্য একটা আয়নার মতো। আসুন আলোচনাটা একটা প্রশ্ন দিয়ে শেষ করি। আমাদের কথা দিয়ে, কাজ দিয়ে বা কখনো কখনো আমাদের নীরবতা দিয়ে আমরা আসলে নিজেদের জীবনে কার আগুনে জ্বালানি যোগাচ্ছি? এই প্রশ্নটাই হয়তো এই সূরা।